স্কুলে যাবা? কিছু খাবা না এখন? কিচ্ছু খাবা না? না খেয়ে স্কুলে যায় কেউ? এখনো তো দিদিমণি আসেনি।
আজকে দেখো আবারও একটা ফুল ফুটেছে, মানে এই চন্দন জবার মধ্যে একটা রক্ত জবা ফুটেছে আর কি। দেখো লাল কালারের, আর সব ফুলগুলো কিন্তু এই কালার, কিন্তু একটা ফুল লাল কালার। আমাদের কাছে এরকম এর আগেও ফুটেছে দুদিন, আজকে একটাও ফুটেছে। এই নিয়ে 3 দিন হলো, মানে যেই ডালটায় এই লাল কালারের ফুলটা ফুটেছে, এর আগেও দুদিন ওই ডালটাতেই লাল কালারের ফুল ফুটেছে। তবে ওই ডালটাতে যে অন্য মানে ওই কালারের ফুল ফোটে না সেটা না, ওই ক্রিম কালারের ফুলগুলোও কিন্তু ওই ডালটায় ফোটে। তো হঠাৎ হঠাৎ দেখি মাঝে মাঝে এক একদিন করে লাল কালারের ফুলও ফুটে উঠছে আর কি। তো তোমরা কি কখনো এর আগে দেখেছো এরকম একই গাছে দু রকমের ফুল ফুটতে, দু রকম মানে দু কালারের ফুল ফুটতে? তো আমি কিন্তু এই প্রথমবার দেখলাম আমাদের গাছেই। আর এই ফুলটা আমি লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম, যেহেতু লাল তো সেই কারণে লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, হ্যাঁ, তাই ফুলটা তো তোমাদের দেখানোর জন্যই আর কি ভিডিওটা করলাম যে তোমরা কি এরকম কিছু দেখেছো। তো আমার কিন্তু এই প্রথমবার দেখা আমাদের গাছে, সেটা তো তোমাদের জানিয়ে দিলাম।
তো দেখো পুপু উঠে গেছে ঘুম থেকে, এখন বিছানাটা তুলবো। এই দেখো উঠে নেমে গেছে একা একা, আমি পুজো দিচ্ছিলাম ওখানে চলে গেছে। তো চলো বিছানাটা তুলে নিই, ওকে আগে ফ্রেশ করিয়ে দিই, তারপরে বিছানাটা তুলবো। আর ও দেখো ওইখানে একটা বালিশ দাঁড় করিয়ে দিয়েছে, কেন বলো তো? বাইরে আমাদের একটা লাইট জ্বলে, মানে ওই পিছনটা একটা লাইট জ্বলে, সারা রাত জ্বলে, তো বাইরের আলোটা তো ভেতরে আসে, তো সেই কারণে মানে জানলার ওইখান দিয়ে একটু ফাঁকা আছে, তো সেই কারণে ঘরের ভিতরে আলোটা ঢুকে যায় আর কি, মানে দেখা যায় আর কি। তো সেই জন্য ওইখানে বালিশটা দাঁড় করিয়ে রেখেছি রাত্রেবেলা, তাই না?
তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওকে মানে খাইয়ে দেবো, তারপরে স্কুলে যাবে বললোই তো শুনলে তো। রোজ সকালবেলায় উঠেই ঘুম থেকে উঠেই বলবে স্কুলে যাবো। ওর ঘুম থেকে উঠে প্রথম কথাই হলো স্কুলে যাব। আবার মাঝে মাঝে এমনও হয়, কী হয় বলো তো, দুপুরবেলা যখন ঘুম থেকে ওঠে না তখনও মাঝে মাঝে বলে যে মা আমি স্কুলে যাবে। কেন বলো তো? ও মাঝে মাঝে ভুলে যায় যে দুপুরবেলা ঘুম থেকে উঠেছে, ও ভাবে বোধহয় রাত্রেবেলা ঘুমিয়েছিল ঘুম থেকে। এরকম তো আমাদেরও আগে হতো, এখনও হয় মাঝে মাঝে। তো যাই হোক চলো।
পুপু স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, এখন শুধু খেয়ে স্কুলে চলে যাবে, তাই না? স্কুলে যাবা তো? তুমি পড়তে পারো? তুমি কি পড়তে পারো? চক দেবো? তুমি লিখতে পারো? তোমার হাতে কি চক? তাহলে আবার চক দিয়ে কি করবা? কি করবা তুমি?
এখন স্কুলে যাবো।
স্কুলে যাবা? কিছু খাবা না এখন? কিচ্ছু খাবা না? না খেয়ে স্কুলে যায় কেউ? এখনো তো দিদিমণি আসেনি।
না এসে আসেনি এখন, তুমি খেয়ে তারপরে যাবা। হ্যাঁ আসেনি, খেয়ে তারপরে যাবা। এসেছে দিদিমণি? না না দিদিমণি আসেনি, আসেনি। খেয়ে নাও তারপরে দিদিমণি চলে আসবে। হ্যাঁ খেয়ে নেবা, ঠিক আছে চলো। দেখো উনুনটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে মোচা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওপাশে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর উনুনটা জ্বলছে। আর অনেকে বলে না উনুন মানে জ্বালাতে পারে না, উনুন জ্বলে না, উনুন জ্বালতে খুব কষ্ট হয় মাটির উনুন। এটা কিন্তু ভুল কথা। হয়তো প্রথম প্রথম যারা করবে তাদের হয়তো অসুবিধা হতেই পারে, কিন্তু এটা করতে করতে ঠিক হয়ে যায়। মানে একটু ঠিকঠাকভাবে দিলে পরে সবটাই মানে উনুনটা বেশ ভালোভাবে জ্বলে ওঠে। আমার তো খুব ভালো লাগে উনুনে রান্না করতে। আমি কিন্তু বেশিরভাগ নয়, আমি প্রায় সবসময় উনুনেই রান্না করি। তো যাই হোক চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, বেশি টাইম লাগবে না রান্না করতে, যেহেতু সব গোছানোই আছে, মা গুছিয়ে দিয়েছে। তো মাছটা নেওয়া বাকি, আজকে অনেক দিন পর, মানে আজকে 12 দিন, 12 দিন পর 13 দিনের দিন আমরা মাছ খাবো আজকে। তো যাই হোক আজকে মাছ নেবে, তো মাছআলা এখনও আসেনি, মাছআলা আসলে মাছ নেওয়া হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কি মাছ নেয়।
তো দেখো মাছ কিন্তু নেওয়া হয়ে গেছিলো, তাও মাছটা নেওয়ার পরে রেডি করে একদম রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। এটা গ্যাসে বসিয়েছি। আর এখানে করেছি মোচা। মোচাটা তো তোমরা দেখলে সেদ্ধ করলাম তখন, মোচাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আমি কিন্তু রান্নাঘর থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি একবার এই ঘরে, মানে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো শাক ভাজা রেখেছি, আর মেয়ের জন্য 2 পিস মাছ ভেজে রেখেছি, আর করেছি আমের টক আর কি, আমের চাটনি, চাটনি তো না, টকই পাতলা করে চিনি দিয়েই করেছি। তো যাই হোক এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো তোমাদের তো দেখিয়ে দিলাম কি রান্নাবান্না হয়েছে আজকে, মানে আজকের মেনুতে কি কি আছে। তো এখন বাজে 9:30। আমি এখন, মেয়ে এখনও আসেনি বাড়িতে, তো সারাদিন তো বাড়িতে বসেই থাকা হয়, সেজন্য ভেবেছি মানে কাজ করব একটুখানি, মানে মেশিন যেহেতু আছে ঘরে সেলাই মেশিন, তো সেজন্য সেলাইয়ের কাজ করব। আগে কিন্তু আমি কোনোদিনও করিনি, মানে বিয়ের আগেও করিনি, বিয়ের পরেও করিনি। তো এই প্রথম সারাদিন বসেই তো থাকা হয়, এখন যেহেতু পুপু ঘুমায় যখন তখন অনেকটা টাইম ফাঁকা পাই, তারপরে আবার সারাদিন পড়ে থাকে, তো সেই জন্যই ভেবেছি। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ আগেই তোমাদের যখন বলেছিলাম তখনই কিন্তু এই ঘরে এসে, মানে এগুলো হচ্ছে সব নাইটি, তো নাইটি সেলাইয়ের কাজ আর কি করছি আমি। তো অনেক অনেক কটা হয়ে গেছে, আর কিছু বাকি আছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন পুপুকে ঘুম পাড়াবো, আমিও একটু ঘুমোবো, তো সেই কারণে এখন আর বসবো না আর কি। ওকে স্নান করিয়ে, এখন কিন্তু প্রায় 12:30 মতন বাজে, তো ওকে স্নান করিয়ে এখনই ঘুম পাড়িয়ে দেবো, আমিও একটু ঘুমোবো। আর যেহেতু প্রচণ্ড গরম, রোদ্দুরের প্রচণ্ড তাপ, এখানে আর বসা যাবে না, বাইরে প্রচণ্ড রোদ্দুর, যেহেতু এটা বাইরের বারান্দাটা, তো সেই কারণে এখানে আর বসাই যাচ্ছে না, মানে এত গরম লাগছে, তো সেই জন্য এখন আর করব না, আবার বিকেলবেলায় দেখা যাবে। তো যাই হোক চলো।
তো দেখো আমি কিন্তু মানে দুপুরবেলায় তোমাদের তো বললাম ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে সমস্ত কাজ করলাম। মানে সমস্ত কাজ বলতে বাইরের উঠোনটা ঝাড় দিলাম, ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে আমি মানে যে রোজ যেটা করি আর কি, গাটা ধুয়ে এখনই ঘরে আসলাম। আর এখন পুপুকে পড়তে বসাবো, তো ওকে পড়িয়ে নিই, তারপরে আর অল্প কিছু কাজ আছে তো সেগুলো গুছিয়ে নেব। মানে অল্প কটা নাইটি আছে আর 6টা না 9টা মতন আছে, তো সেই কটাও করব। তো আজকে আর হবে না, যেহেতু সন্ধেবেলায় এখন যাব, সন্ধে টন্ধে দিয়ে ওই ঘরে যাব, চাটা করব, চাটা খাবো, তারপরে ভাত বসাবো। তো যাই হোক চলো এখন পুপুকে একটু পড়তে বসাই আগে, তো ওকে তো পড়তে বসাতেই হবে। আর আজকে যেহেতু প্রথম কাজ করছি, পুরো ফিনিশিং হচ্ছে না, একটু এদিক ওদিক তো হচ্ছেই, কারণ আমি এই প্রথমবার নাইটি সেলাই করছি আর কি, কারোর হাত থেকে মানে হাতে ধরে আমি শিখিনি, মানে নিজে নিজে দেখে শিখেছি, তো সেই জন্য একটু এদিক ওদিক তো হবেই। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এই পর্যন্তই রাখবো, এরপরে আর বেশি কিছু শেয়ার করতে পারবো না আজকে।